আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, ভাইয়া বোনেরা, আপনারা যারা উপসহকারী কৃষি ডিপ্লোমা পরীক্ষা দিয়েছেন তাদের প্রশ্নের উত্তরগুলো আমি বলে দিচ্ছি। এক নম্বর, বাংলাদেশের শাসন বিভাগ নিয়ন্ত্রিত হয় কোনটি দ্বারা? জাতীয় সংসদ। দুই নম্বর, স্বাধীনতার প্রথম ডাকটিকিট কোন ছবি ছিল? জাতীয় স্মৃতিসৌধ। ইন্টারনেট কেনাকাটার পদ্ধতির নাম কি? E commerce. নিচের কোন চার নম্বর, নিচের কোনটি রবীন্দ্র ঠাকুরের গল্প নয়? অযান্ত্রিক। What are you beyond beyond with? Bardhaman হাউসের বর্তমান নাম কি? বাংলা একাডেমি। সাত নম্বর, find out the correct spelling. A number Q U S, না এ নম্বর না, এটা হবে ঘ, Q S T I O N N A I R E, questionnaire. My uncle and benefactor dash come. Answer হবে এ, হ্যাজ কাম। নয় নম্বর, I am late dash I, জায়গায় প্রশ্নে ভুল আছে, ভুল হলো, জায়গায় অ্যান্সার হবে খ নম্বর আর এন I ain't I. দশ, দোআঁশ মাটিতে বালি, পলি ও কর্দম কণার অনুপাত হবে অ্যান্সার অ্যান্সার গ, চল্লিশ is to চল্লিশ is to বিশ। প্রশিক্ষণে মূলত নিম্নের কোন বিষয়টি গুরুত্ব দেওয়া হয়? খ নম্বর, দক্ষতার উন্নয়ন। As you will see from my C V dash I am currently working as a waiter. A number, C V attested attached. নারী ও নারী উপন্যাসের রচয়িতাকে হুমায়ুন হুমায়ুন কবির। গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় গ্রিসে। গোলালু কোন পুষ্টি উপাদানের ঘাটতির জন্য স্পর্শকাতর? পটাশিয়াম।
ষোলো নম্বর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মদির মোরে কে লিখেছেন? বিদ্যাপতি। সতেরো নম্বর, বক্তব্যের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? অ্যান্সার হবে ঘ, বীর্যোক্তব্য। আঠারো, গমের কোন জাতটি জাতটি ব্লাস্ট প্রতিরোধী? গ নম্বর, বাড়ি গম তেত্রিশ। চ্যাট জিপিটি এর জিপিটি এর পূর্ণরূপ? অ্যান্সার ঘ, জেনারেশন প্রোটেক্টেড ট্রান্সফরমেশন। বিশ, নিচের কোনটি গ্রীষ্মকালীন ফুল? জিনিয়া। বদমেজাজি শব্দের বদ কোন ধরনের উপসর্গ? ফার্সি। প্রত্যয়িত বীজ প্রত্যয়িত ধান বীজ উৎপাদনের আইসোলেশন দূরত্ব কত? তিন মিটার। নিচের কোনটি নিত্য সমাস? দেশান্তর। ডব্লিউআরআই কি? গ নম্বর, প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের আন্তর্জাতিক গোষ্ঠী। The expert were looking for the cause and determined dash the fire started. How হবে, how. Answer গ। কোনটি উদ্ভিদের হাইপারপ্লাস্টিক লক্ষণ? ব্লাসিং, সরি ব্লাসিং না, এসকাপ। গ নম্বর এসকাপ। মাইকেল মধুসূদন দত্তের নাটক কোনটি? শর্মিষ্ঠা। বাংলাদেশের ফসলের নিবিড়তা কত? এটা অ্যান্সার বলতে পারতেছি না। ব্যাকটেরিয়া লিফ ব্লাইট কোন কোন ফসলে মূলত দেখা যায়? এটা হবে ধান। বাংলাদেশের বৃহত্তম সেচ কোনটি? তিস্তা ব্যারেজ প্রকল্প। আনারস শব্দটি এসেছে কোথা থেকে? Portuguese. We often hear her dash at concert. A number singing. সৌম্যের বিপরীত শব্দ উগ্র। পাটের বিছা পোকা শুককীট বা ক্রিয়া অবস্থায় কতদিন থাকে? আঠারো থেকে একুশ দিন। কালো সাইলেজের রং কিরূপ হবে? সবুজ হলদে। কিউরিং এর উদ্দেশ্য কি? খড় শুকানো।
আসছে ফাল্গুন, আমরা কিছু আমরা কিন্তু দ্বিগুণ হব কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? আরেক ফাল্গুন। পুণ্যমান্য কোন সমাস? কর্মধারয় সমাস। নিম্নের কোন গাছের ছাল হৃদরোগের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়? অর্জুন। চর্যাপদ রচনার উদ্দেশ্য ছিল ধর্মচর্চা। কোন অধিকার ছাড়া মানুষ বিকশিত হতে পারে না? মানবাধিকার। একচল্লিশ। বিয়াল্লিশ। কৃষির বর্তমান অগ্রগতিকে নিম্নের কোন বিষয়টির মাধ্যমে প্রকাশ করা হয়? চতুর্থ কৃষি বিপ্লব। তেতাল্লিশ। ধানের জীবনকালের স্তর ও পর্যায় কট? অ্যান্সার হবে খ নম্বর তিনটি ও দশটি। Antonym of the word belittle is? Answer হবে খ, গ্লোরিফাই। পঁয়তাল্লিশ। আমন ধানের জন্য হেক্টর প্রতি আঠারো কেজি ফসফরাস প্রয়োজন হলে কত কেজি টিএসপি সার ব্যবহার করতে হবে? অ্যান্সার ঘ, নব্বই কেজি। এলইডি এর পূর্ণরূপ কোনটি? অ্যান্সার খ, লাইট ইমিটিং ডিওড। নব্বই। গ্রিনহাউস কি? অ্যান্সার ঘ, গাছের চারাকে শুধুমাত্র তীব্র ঠান্ডা থেকে বাঁচানোর ব্যবস্থা। আটচল্লিশ। ভেজাল টিএসপি সার চেনার উপায় কি? ক, পানিতে মেশালে ঘোলা দ্রবণ হয়। কোনটি দেশি চর্বি কোনটি বেশি চর্বি সমৃদ্ধ ফল? অ্যাভোকাডো। নিম্নের কোন টার্মটি দ্বারা শুধুমাত্র ফল বিজ্ঞান বোঝায়? পোমোলজি। রাষ্ট্রের কোন উপাদানকে মস্তিষ্ক বলা হয়? সরকার। এলাম দেখলাম জয় করলাম কথাটি জুলিয়াস সিজার।
এপিকালচার বলতে কি বোঝায়? মৌমাছি পালন। দাপক বীজতলা তৈরি করা হয় কোন অবস্থায়? বর্ষার পানির জন্য কোনো স্থান ডুবে গেলে। She speak dash a calm voice. In a calm voice. উদ্ভিদের পুষ্টির উৎস হিসেবে নিম্নের কোনটি গুরুত্বপূর্ণ? কর্দমকণা। বাংলাদেশের কোন দেশ থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করা হয়? চীন। The order of number is. Answer হবে খ, এনুমারেট এনুমারেট। উনষাট, Over the moon means happy. বুনট শ্রেণী, মাটির বুনট শ্রেণী কয়টি? বারোটি। পশু পাখির চরিত্র অবলম্বনে সৃষ্ট কাহিনীকে বলে উপকথা। উপকথা। কোনটি ডায়াবেটিক্স রাইস হিসেবে পরিচিত? বিআর ষোলো। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? তবে সুপ্রিম কোর্ট। সর্বজনীনের বিশেষণ সর্বজনীন। Change the word brevity into adjective. Answer brief. Brief, B R I F, brief. Find out the word which in the plural form. Curriculum না, অ্যান্সার হবে সিলিবি, ঘ। প্রদোষ শব্দের অর্থ কি? সন্ধ্যা। মৃত্তিকার গঠন প্রক্রিয়া অনুসারে মাটির স্তর কয়টি? চারটি। ওয়ানগালা উৎসব যে নৃগোষ্ঠী পালন করে? Garo. Never do anything that is not compatible dash public safety. Answer with হবে, কম্প্যাটিবল উইথ। বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা এফ এর সদর দপ্তর হচ্ছে রোম। স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার? চরণটি হচ্ছে, আচ্ছা এটা দিতে পারলাম না। তিয়াত্তর, Synonym of the word adversity is calamity. At last she dash down, stepped down.
Last week I dash that book you wanted in a bookshelf. Come across. If anybody want to talk to me, tell dash to call back later. এটা হবে টেল দেম। অম্ল মাটিতে কি প্রয়োগ করিলে মাটির অম্লত্ব দূর হয়? এটা হবে চুন। বাংলাদেশ প্রথম যে আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথ কমনওয়েলথ। নিম্নে কোন ফসল রাইজোমের মাধ্যমে বংশ বিস্তার করে? এটা হবে আদা। My boss was good enough to dash my mistake. এটা বলতে পারলাম না, মানে এটা হবে ওভারলুক, ওভারলুক হবে। অধিক অম্ল মাটিতে বেঁচে থাকতে পারে কোন জীবাণু? ছত্রাক। জমিতে মালচিং করা হয় কেন? মাটির আর্দ্রতা সংরক্ষণের জন্য। নিচের কোনটি উপকারী পোকা? এটা হবে লেডিবার্ড বিটল। প্রত্যয়িত বীজ কোন রঙের ট্যাগ থাকে? এটা হবে নীল। ডায়াথেনিয়াম পঁয়তাল্লিশ এর অপেক্ষমান সময় কতদিন? পাঁচ থেকে সাত দিন। মধ্য মেঘনা নদী প্লাবিত ভূমি অঞ্চল কত নম্বর এইজেড কৃষি পরিবেশ অঞ্চল এর অন্তর্ভুক্ত? এটা হবে ক নম্বর আঠারো। মসুরের কোন জাতটি জিঙ্ক সমৃদ্ধ? বারি মসুর আট। নিষ্প্রাপ শব্দের সন্ধি বিচ্ছেদ গ নম্বর নি যোগ প্রাপ। উদ্যোক্তা শব্দের ইংরেজি কোনটি? E N T R E P R E N E U R entrepreneur, গ নম্বর হবে। They are in dash prison for thief. In the হবে ঘ। চুনবুরি শহরটি কোন দেশে অবস্থিত? অ্যান্সার গ থাইল্যান্ড। তিমুর-লেস্ট কোন দেশ থেকে স্বাধীন লাভ করে? এটা হবে ইন্দোনেশিয়া।
কোন রোগনাশকের কার্যকরী উপাদান পারদ? অ্যাগ্রোসান। মোটরযানের গতি নির্ণায়ক যন্ত্র কোনটি? ওডোমিটার। কোন বাক্যটি শুদ্ধ? সূর্য, ঘ নম্বর, সূর্য পূর্ব দিকে উদিত হয়। তারপর হচ্ছে কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ। ক নম্বর পদ্ম গোখরা। সকাল উঠেই মনে মনে বলি সারাদিন আমি যেন মনে হয় চল চরণটি কার? মদনমোহন তর্কালঙ্কার। এডব্লিউডি এর পূর্ণরূপ কি? Alternate waiting and dying. শান্তি নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী একমাত্র ব্যক্তি লি ডাক থো। ভিপিএনের পূর্ণরূপ কি? Virtual private network. আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই এবং এখান থেকে প্রস্তুতি নেবেন।